নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। ঘর রেখে বৃষ্টির মধ্যে খোলা আকাশের নিচে ICDS সেন্টারের রান্না ও বাচ্চাদের বসানোয় বিক্ষোভ অভিভাবকদের জলঙ্গিতে। সেন্টারে ছাগল বাঁধা আর বাচ্চারা খোলা আকাশের নিচে বসে। একবার ভাবুন তো তাহলে যে ঘরে বাচ্চাদের পড়াশোনা করার কথা, সেখানে রয়েছে ছাগল বাঁধা। সকাল থেকে প্রাকৃতিক দুর্যোগ দেখা দিয়েছে আর তার মধ্যে খোলা আকাশের নিচে চলছে ICDS সেন্টারের রান্না। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জলঙ্গির ব্লকের খয়রামারি অঞ্চলের হালদারপাড়া বিলের ধারে তিনশো উনিশ নম্বর ICDS সেন্টারে। অভিভাবকদের অভিযোগ, ICDS সেন্টারে থাকার পরেও কেন বাচ্চারা খোলা আকাশের নিচে পড়বে ও মিড ডে মিলের রান্না হবে।
বললাম তো, আমার এই বাচ্চা ছোট ছোট ছেলেপিলে নিয়ে মায়েদের নিয়ে বিশালই অসুবিধা হয়। খোলা জায়গায় আজ থেকে এগারো বছর ধরে আমরা স্কুলটা করছি, ঠিক আছে। আমার বিল্ডিংটা দু হাজার আঠারো সালে হয়েছে, সাত বছর ধরে বিল্ডিংটা আমি আজ পর্যন্ত হাতে পাইনি। যাতে আমাকে জনগণ বিল্ডিংটা তুলে দিতে পারে। আমি বিডিওর কাছে দুবার গিয়েছি, দরখাস্ত দিয়েছি, কোনো সুরাহা হয়নি। যদি জনগণ যদি পারে আমাকে তুলে দিক, আমি তার মানে তুলে দিতে পারলে মানে ভালো হয়।
স্কুলে বিল্ডিং আছে স্কুলে, তারপরে খোলা জায়গায় রান্না হয়, অস্বাস্থ্যকর পরিবেশে।
হ্যাঁ, বিল্ডিং আছে। তারপরে ও আমাকে রাস্তার জন্য আমাকে ঢুকতে দেয়নি। এর আমি দুবার তিনবার ঢুকতে গেছিলাম, ওরা মানে যার মানে রাস্তাটা করছে সে বাধা দিয়েছে, ও যে আপনারা ঢুকতে পারেননি।
বিডিও সাহেবকে কিংবা ICDS এর যে ডিপার্টমেন্টের
হ্যাঁ, বিডিও সাহেবকে জানানো হয়েছে, দুবার দরখাস্ত দেওয়া হয়েছে, আমাদের ICDS অফিসেও দরখাস্ত দেওয়া হয়েছে, তারপরে কোনো রকমের ব্যবস্থা হয়নি।
অঞ্চলের তিনশো উনিশ নম্বর ICDS স্কুল, এখানে স্কুলটা আছে অবশ্য, কিন্তু এখানে কোনো পড়াশোনা হয় না। এই স্কুলটা বিলের ধারে একটা নোংরা পরিবেশে, নোংরা জায়গায়, সেখানে বাচ্চারা অস্বাস্থ্যকর পরিবেশে বিভিন্ন অসুস্থ হয়ে যায়। এত বড় বিল্ডিং থাকার কারণেও বিল্ডিংটা ব্যবহার হয় না কেন? এবং এর কয়েকবার নাকি ICDS এর ম্যাডামরা দাবি করছে যেন বিডিওকে বলার পরও এই জায়গাটা রাস্তা নিয়ে নাকি সুরাহা হয় না। এখানে ছাগল সরকারি প্রতিষ্ঠান।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.